প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটের গুরুত্বপূর্ণ ঘূর্ণিঝড় সংক্রান্ত সতর্ক বার্তায় সকলকে স্বাগত জানাই। আজ দোসরা ডিসেম্বর দু হাজার পঁচিশ। এই মুহূর্তের যে খবর পাওয়া যাচ্ছে, ঘূর্ণিঝড় দিতওয়ার নতুন কিছু খবর পাওয়া যাচ্ছে, তো বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন এবং গুরুত্বপূর্ণ খবর সকলের কাছে শেয়ার করে জানিয়ে দিন। ঘূর্ণিঝড় দিতওয়ার সরাসরি কোনো প্রভাব বাংলাদেশে না পড়লেও আজ দোসরা ডিসেম্বর এবং আগামীকাল তিন তারিখ এবং চার তারিখ পর্যন্ত সামান্য মেঘলা আকাশ এবং আর্দ্রতা কিছুটা সারা দেশ জুড়ে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। ছিটেফোঁটা ঝিরিঝিরি বৃষ্টিপাত কোনো কোনো জায়গায় হলেও হতে পারে। তো এই সংক্রান্ত বিষয়ে ঘূর্ণিঝড় যে অবস্থায় রয়েছে এই মুহূর্তে, ঘূর্ণিঝড় দিতওয়া চেন্নাই উপকূলের আশেপাশে অবস্থান করছে এই মুহূর্তে গভীর নিম্নচাপ হিসেবে এবং এটি আগামী চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে এটি সরাসরি স্থলভাগে আঘাত করবে এবং এই কারণে যে মেঘমালার সঞ্চার হচ্ছে উত্তর বঙ্গোপসাগর এবং এইদিকে খুলনা বিভাগ, ঢাকা বিভাগ এবং সিলেট বিভাগের সামান্য কিছু কিছু জায়গায় ঘন মেঘ তৈরি হতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা সেরকমভাবে দেখা যাচ্ছে না। আজ দোসরা ডিসেম্বর ভোরের মধ্যে দেখা যাচ্ছে ঘূর্ণিঝড়টি এইদিকে চেন্নাই উপকূলের আশেপাশে অবস্থান করছে এবং আজ দিনের বেলার মোটামুটি সারাদিনের মধ্যে দশটার পরে এটি দেখা যাচ্ছে স্থলভাগের দিকে অগ্রসর হচ্ছে। এদিকে অন্ধ্রপ্রদেশ উপকূল, উড়িষ্যা উপকূল এবং এদিকে বিশেষ করে তামিলনাড়ু উপকূলের সরাসরি প্রভাব পড়বে এবং দুপুরের মধ্যে, দুপুর দুটো থেকে পাঁচটার মধ্যেই দেখা যাচ্ছে, অর্থাৎ দিনের বিকেলের দিকে বিকেলের দিকে দেখা যাচ্ছে এটি চেন্নাই উপকূলে গিয়ে সরাসরি আঘাত করছে এবং প্রবল বৃষ্টিপাত ঘটানোর সম্ভাবনা রয়েছে। সামুদ্রিক সতর্কবার্তা আজ মোটামুটি এক নম্বর দূরবর্তী সতর্কতা সংকেত গতকাল পর্যন্ত দেখিয়ে যেতে বলা হয়েছিল চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দর সমূহকে। তবে আজ থেকে আর কোনো সামুদ্রিক সতর্কবার্তা নেই, হুঁশিয়ারি সংকেত থাকবে না। তাই উত্তর বঙ্গোপসাগরে মাছ ধরার নৌকা এবং ট্রলার সমূহ নিশ্চিন্তে চলাফেরা করতে পারে। ঘূর্ণিঝড়টির কারণে শ্রীলঙ্কা এবং এদিকে তামিলনাড়ু উপকূলের বিস্তীর্ণ এলাকায় ভারী বৃষ্টি এবং অনেক জায়গাতেই বন্যা এবং ভূমিধসের খবর পাওয়া যাচ্ছে। বিশেষ করে শ্রীলঙ্কার ওপরে কিন্তু এর ব্যাপক প্রভাব পড়েছে এবং আগামীকাল তিন তারিখে সমগ্র দক্ষিণ ভারতের এদিকে তামিলনাড়ু, মধ্যপ্রদেশ এই এলাকাগুলি, এই রাজ্যগুলিতে, ভারতের দক্ষিণ ভারতের এই রাজ্যগুলিতে কিন্তু মারাত্মক প্রভাব পড়বে এই ঘূর্ণিঝড়ের। মেঘলা আকাশ, ঝোড়ো হাওয়া এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং এই বৃষ্টির কারণে অনেক জায়গাতেই কিন্তু বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে বলে খবর পাওয়া যাচ্ছে এবং শ্রীলঙ্কায় কিন্তু এই ঘূর্ণিঝড়ের কারণে ব্যাপক প্রভাব পড়েছে। সরাসরি বাংলাদেশে কোনো প্রভাব না থাকলেও আজ সারাদিনে মেঘলা আকাশ সহ কোনো কোনো জায়গায় আর্দ্রতা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই তাপমাত্রা একটু বেশি থাকবে। তবে বিকেলের পর থেকে কিন্তু তাপমাত্রা অনেক জায়গাতেই অনেকটাই নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ঠান্ডার কিন্তু আমেজ মারাত্মকভাবে বৃদ্ধি পাবে, অনেক জায়গাতেই কুয়াশা পড়ারও সম্ভাবনা দেখা যাচ্ছে আগামী কয়েকদিনের মধ্যে। সাত তারিখ পর্যন্ত আবহাওয়ার যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে কিন্তু তাপমাত্রা অনেকটাই নিচে নেমে যাওয়ার সম্ভাবনা অনেক জায়গাতেই, বিশেষ করে এদিকে রংপুর, রাজশাহী এবং এদিকে ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগের আশেপাশে অনেক জায়গাতেই কিন্তু তাপমাত্রা অনেকটাই নিচে যাওয়া নিচে নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত সর্বনিম্ন তাপমাত্রা হতে পারে রংপুর বিভাগে আজ ভোরবেলা এবং আগামীকাল ভোরবেলাতেও একই রকম পরিস্থিতি থাকবে। তাপমাত্রা তেরো ডিগ্রি থেকে বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা হতে পারে রংপুর বিভাগে এবং রাজশাহী বিভাগের বিস্তীর্ণ এলাকায়। দর্শক, এই ছিল আবহাওয়া সংক্রান্ত খবর এবং ঘূর্ণিঝড় সংক্রান্ত সতর্কবার্তা। চ্যানেলের সঙ্গে থাকুন এরকম খবর নিয়মিত পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।